তো এখন বাজে অলরেডি 11টা। তো আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ কালকে অনেকটা রাত করে শোয়া হয়েছিল। তো মা পুজো দিতে চলে গিয়েছিল, যাওয়াও হয়নি। আর সাইকেল আর বাইকটা পুজো করে দিয়েও চলে গেছে। আমরা তখন স্নান টান করছিলাম। তো আমার বন্ধুরাও আসবে এখন, 11টা বাজে, ওরা একটু পরে হয়তো আসবে। তো তারপরে সবটা শেয়ার করছি।
তো এখন বাজে 9টা, আর আমরা জাস্ট এই সবে উঠেছিলাম। আর ততক্ষণে মায়ের সমস্ত জোগাড় হয়ে গেছে পুজোর। তো মা এখানে আমাদের মনসাতলা বাবা পঞ্চানন্দের পুজো হবে, তো সব জোগাড় করে ফেলেছে। আর এখন পুজো দিয়েও মা চলে এসেছে। এসে কালকে যেটাখানে ঘিরে দেওয়া হয়েছিল পুজোয়, তো এটাই আজকে ভাঙা হচ্ছে। আজকে ওখানে সব কিছু নামানোর পরে আগে আমাদের উনুনটাকে, যেই উনুনে মা রান্না করছিলো সেই উনুনটাকে পুজো করা হবে। তো পুজো করে সেখানে ঠাকুরকে খেতে দেওয়া হবে, দিয়ে তারপরে সেই ভাত, এই প্রসাদ সমস্ত কিছু আমরা খেতে পারবো। তো মা এখানে একে একে সব এই থালাতে করে সাজিয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে পাথরের থালা, আর এই থালাটা করে ঠাকুরকে খেতে দিতে হয়, এটা একটা নিয়ম। তো মা এখানে আগে ভাত দিয়ে দিচ্ছে, এটা জল দেওয়া ভাত। ভাতের সাথে একে একে সমস্ত রকমের ভাজা, সব রকমের সবজি ভাজা, মাছ ভাজা, তার সাথে ডাল, চাটনি সমস্ত কিছু দিয়ে ঠাকুরের থালাটা ভালোভাবে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। নেওয়ার পর ঠাকুরকে পুজো করে এটা ঠাকুরকে দেওয়া হবে। মায়ের এখানে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর কালকে যে শালুক ফুলটা তোমাদের দেখিয়েছিলাম কালকের ভিডিওয়ে, সেই শালুক ফুলটা দিয়ে এখন মালা বানানো হচ্ছে। তো দুটো শালুক ফুল দিয়ে মা একটা আর আমি একটা, দুজনে মিলে আগে মালাটা বানিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে উনুনটাকে সুন্দর করে সাজানো হবে। আমি আলপনাও দিয়ে রেখে দিয়েছিলাম। মায়ের মালাটা তৈরি করা হয়ে গেছে আর আমারটাও তৈরি করা হয়ে গেছে। তো মা এবারে মালাটা উনুনে পরিয়ে দিচ্ছে, ভালোভাবে একটু সাজিয়ে দিচ্ছে।
তো মায়ের উনানটা সাজানো হয়ে গেছে। মা এখানে একটু ধূপ দেখিয়ে দিচ্ছে, দিয়ে ঠাকুরকে সব খাবার একটু একটু করে উনানে দিয়ে দেবে। তো এটা দিতে হয় একটু একটু করে, সামনে বসানোও থাকবে আর মা সব কিছু নিয়ে একটু একটু করে দিয়ে দেবে। আর এখানে মা এই কাস্তেটা নিচ্ছে, তো এই কাস্তেটা ওখানে রাখতে হয়। তো তারপরে এবার মা সব আস্তে আস্তে অল্প অল্প করে সব খাবার নিয়ে ঠাকুরকে দিতে আরম্ভ করলো। তো মায়ের এখানে সমস্ত খাবার দেওয়া হয়ে গেছে। তো তারপরে মা এখানে লেবুটা দিয়ে দিচ্ছে, লেবু দিয়ে ঠাকুরকে জল দিয়ে দেবে। আর এখানে যে পোড়া ঝিঙেটা আছে এটা লাস্টে দিতে হয়, তো ওই জন্য দিয়ে দেবে লাস্টে। দিয়ে তারপরে পানটা দিয়ে দিল ঠাকুরকে। তো একটু পরেই আমার বন্ধুরা চলে আসবে, তো সেই জন্য ঘরটা একটু সুন্দর করে ঠিক করে নিলাম আর তার সাথে বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম।
তো আজকে পিয়া আসবে, পিয়ার ভাই আর বোন আসবে, আর আমার আর একটা বন্ধু আসবে সুমনা আর ওর ভাই। স্নেহা আসবে না, কারণ স্নেহাদেরও আজকে রান্না পুজো।
তো আমাদের যেহেতু রান্না পুজোর পরের দিনকে আবার রান্না করতে আছে, তো সেজন্য এখানে ঠাকুমা মাছের ঝাল করছে, তার সাথে শাক চচ্চড়ি হবে। এখানে শাক কাটা আছে আর এখানে আছে শাকের আনাজ। আর আজকে সব রান্না করছে আমার ঠাম্মা। তো ঠাম্মা এখানে রান্নাটা করে নিচ্ছে, তো কারণ একটু পরে আমার বন্ধুরা চলে আসবে বা সবাই খাবো, তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করে নিল। তো আজকে আমাদের যেহেতু পান্না, তো ঠাকুরকে ভোগ দেওয়ার পর এখনও কারোর খাওয়া হয়নি, তো সেই জন্য আগে পান্নার হাঁড়ি ভেঙে ভাই বোন আর আমি আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম। আর একটু পরে আমার বন্ধুরা চলে এসেছিলো, তো এটা সুমনা আর সুমনার ভাই ওরা চলে এসেছে, আর এখানে ওরা খেতেও বসে গেছে। আর পিয়াদেরও আসার কথা ছিল, কিন্তু পিয়ার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার কারণে ওরা আর আসতে পারেনি, তো ওরা এখানে খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, তো এখানে ওরা একটু বসে আছে, আমরা সবাই মিলে একটু গল্প করলাম। তো ওরা কিছুক্ষণ ছিল, তো তারপরে বাড়ি চলে গেল। আর আজকে সন্ধ্যাবেলা আমার একটা কাকা এসেছিলো, তো এখানে সবাই মিলে বসে একসাথে গল্প। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিও, ততক্ষণ জন্য।